আল্লাহু মান ইয়াশা ওয়া ইয়াহদি মান ইয়াশা ওয়া মা ইয়ালামু জুনুদ রাব্বিকা ইল্লা হু ওয়া মা হিয়া ইল্লা যিকরা লিল বাশার। আল্লাহ রাব্বুল আলামিন যাকে চান তাকে হেদায়েতের পথে আনেন, আর যাকে চান তাকে পথভ্রষ্ট করেন। এটা কার দায়িত্ব? আল্লাহর দায়িত্ব। এখন আল্লাহ তাআলা তো বলে দেয় না, বান্দা তুই আকাম কুকাম কর, অন্যায় পথে চল, আমি তোকে গুমরাহি করে দেয়। এটা কি বলেছেন? আমাদের স্বাধীনতা আল্লাহ তাআলা দিয়েছেন, ইচ্ছা, আমাদের একটা ইচ্ছা স্বাধীনতা দিয়েছেন। আমি যদি চাই আমি সিরাতাল মুস্তাকিমের উপর চলবো, আর আমি যদি চাই বাতিলের পথের উপর চলবো, সেটা আমার দায়িত্ব। সেটা কি? আমার দায়িত্ব। আল্লাহ তাআলা বলেছেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানা ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। আমি মানুষকে কথা বলার জন্য জিহ্বা ঠোঁট দিয়েছি, আমি মানুষকে দেখার জন্য দুইটা চক্ষু দিয়েছি, ওয়া হাদাইনাহুন নাজদাইন, দুইটা পথ দিয়েছি, একটা সিরাতাল মুস্তাকিমের পথ, একটা বাতিলের পথ। তুমি কোন পথে চলবা সেটা তোমার স্বাধীনতা। আমি রব তোমাকে দুনিয়ায় বসে ধরবো না, আমি তোমাকে দুনিয়ায় বসে ধরবো না, তুমি মৃত্যুবরণ করো, তখন তোমার হিসাবের শুরু হয়ে যাবে, ঠিক না? তুমি দুনিয়ায় বসে স্বাধীনতা দিয়ে দিয়েছি, তোমাকে আমি জিজ্ঞেস করবো না। এখন হয়েছে পরীক্ষার হল, তুমি শুধু লিখবা, তুমি লেখা লেখো, তোমার যখন চক্ষু বন্ধ হয়ে যাবে তোমার লেখা শেষ, ওই সময় তোমার হিসাব নিকাশ শুরু হয়ে যাবে। এখন আমল করার সময়, হিসাবের সময় নয়। যখন মৃত্যুবরণ করব হিসাবের সময়, আমল করার সময় নয়, ঠিক না? বুঝতে পারছি? আল্লাযীনা ক্বালা লাহুমুন নাস ইন্নান নাসা ক্বাদ জামাউ লাকুম ফাখশাহুম ফাযাদাহুম ঈমানা ওয়া হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বিভিন্ন রকমের আয়াত নাযিল হয় যখন সৈন্যরা বেশি আসে, কাফেরদের সংখ্যা বেশি থাকে, মানুষ যখন ভয় দেখায় ওদের সাথে জিহাদ করে লড়াই করে পারবে না, ওরা তোমাদেরকে কাবু করবে, তোমাদেরকে পরাজিত করবে, বিভিন্ন রকমের ভয় দেখায়, তখন ওরা বলে আকালু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আমার রব আমাদের জন্য উত্তম অভিভাবক, আমরা তার উপরে ভরসা করি, তার উপর তাওয়াক্কুল করলাম, আল্লাহ তাআলা আমাদেরকে বিজয় করবেন ইনশাআল্লাহ। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ তাআলা বলেন তোমরা অবশ্যই বিজয়ী হবা, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই, যদি তোমরা মুমিন হও আমি রব তোমাদেরকে বিজয়ী বানাবো। বানায় নাই? ইমানদার ছিল ওই সমস্ত লোক। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম এনেছেন, আল্লাহ তাআলাকে চিনেছেন, নবীকে চিনেছেন, রবের পরিচয় পেয়েছেন, এই জন্য কালেমা পড়ে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করতে পেরেছেন। এই খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জ্বলন্ত আঙ্গার, জ্বলন্ত আগুনের উপর শীতকে শোয়ায় রাখছেন, চর্বি আর রক্ত পরে আগুনগুলো নিভে গিয়েছেন, তারপরে ইসলামের পথ থেকে সরে দাঁড়ান না, সরেছেন। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে জীবন্ত শহীদ বলা হয়, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার কারণে কাফেররা তাকে শুলে চড়াইছেন।
শুলে চড়াইয়া লোহা চিনি নিয়ে তাকে আশ্রয়ছেন, বল্লম দিয়ে খোসাই খোসাই তাকে শহীদ করে দিয়েছেন, তারপরও ইসলাম থেকে সরে দাঁড়ায় নাই। এরা হইল প্রকৃত ইমানদার, ঠিক না? হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ফেরাউনের স্ত্রী ছিল, আল্লাহকে চিনতে পেরেছে, রবকে চিনতে পেরেছে, ইসলামকে চিনতে পেরেছে, সেই জন্য কাফেরের ঘরে বসে আল্লাহ তাআলার গোলামি করেছেন, করেন নাই? যখন ফেরাউন বুঝতে পারছে এই কোন মুসা রবের উপর ঈমান এনেছে, তখন ফেরাউন তাকে শুলে চড়াইছিলেন, চড়াইছিলেন না? তাকে হত্যা করবেন, দূর থেকে তীর নিক্ষেপ করবেন। তখন আল্লাহ তাআলার কাছে বলছেন, আল্লাহ জান্নাতে আমার জন্য একটা বাড়ি তৈরি করে দিও। আল্লাহ তাআলা কবুল করে জান্নাতে তার জন্য বাড়ি নির্মাণ করেছেন, করেন নাই? তাকে শহীদ করার আগে আল্লাহ তাআলা তাকে নিয়ে গেছেন, তাকে আর এরকম কষ্ট করতে হয় না। ইসলামের ভিতরে সর্বপ্রথম যে শহীদ হন হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাকে শহীদ করা হয়। ইসলামের উপর অটল ছিলেন, ইসলাম গ্রহণ করেছেন, এই জন্য কাফেররা আবু জেহেল ওরা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা হত্যা করেছেন। শুধু হত্যা নয়, কিভাবে হত্যা করেছেন? বল্লম দিয়ে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জা স্থান পর্যন্ত এরকম আঘাত করেছেন। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা শহীদ হয়ে গেলেন। তার ছেলে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ইসলাম গ্রহণ করার কারণে, আল্লাহর উপর ঈমান আনার কারণে চলন্ত উট অথবা ঘোড়ার পায়ে দুই পায়ে পা বাইদা, রশি বাইদা দুই ঘোড়ার সাথে বাইদা দিছে অথবা উটের সাথে বাইদা দিছে, দুই উট দুদিকে চলে গেছে। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু মাঝখান দিয়ে ফিরে গেছেন। এইভাবে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়েছে। তার পিতা ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু এ দেশ থেকে হিজরত করে গেছিলেন, তারপরেও তাকে শহীদ করা হয়েছিল, হয়েছে না? বর্তমানে বিশ্বের ভিতরে এমনও বাংলাদেশে এখন রেকর্ড আছে, বুয়েটের ছাত্র আবরারকে তিন সারা রাত্র টর্চারিং করে তারপর দুনিয়া থেকে বিদায় করছে, করে নাই? এরা আবু জাহেল কাফেরদের থেকে ভয়ঙ্কর না? বর্তমান কিছুদিন আগে মেধাবী ছাত্র, মেধা ছিল, তার মেধার কারণে ব্রেন স্ট্রোক হয়ে গেছে, তিনি হয়েছে তোফাজ্জল হোসেন, বরগুনা বাড়ি। ছেলেটাকে তোমরা বিভিন্ন রকমের টর্চারিং করেছো, সন্দেহ করেছো, মোবাইল চোর, এই জন্য তাকে মারছো, তোমরা খাইতে দিয়ে তাকে মারছো, তাকে কিভাবে মারছো ভিডিও ফুটেজে দেখলে কোনো মানুষ সহ্য করতে পারে না। এদেরকে ডাইরেক্ট ধইরা কোনো কমানায় দাঁড়িয়ে পুলিশ চাপ ডাইরেক্ট ধইরা একবার গুলিস্তানের মোড়ে নিয়ে বাইতুল মুকাররমের সামনে নিয়ে সব কটে গণহাভাবে ফাঁসি দেওয়া দরকার, ঠিক না? এই সমস্ত জালিম, এই সমস্ত কাফের নাস্তিক দুনিয়ায় বেঁচে থাকার কোনো অধিকার নাই। আবার বলে আমরা যখন মারছি আমাদের সেন্স ছিল না। বেটা, একটা মোবাইলের জন্য একটা মানুষকে এইভাবে মারতে পারো? লোকটা শরীর।